বাঁধ খুলে দিয়েছে ভারত, ভাসছে feni আট জেলা। ভারত খুলে দিয়েছে বাঁধ, অবিরাম ভারী বর্ষণ ও উজানের পানি তুড়ে ভাসছে feni জেলা। সীমান্তবর্তী অন্য সাত জেলার বাসিন্দাও রয়েছেন বিপদে। ত্রিপুরায় ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলে দেওয়ায় ওই পানি বিভিন্ন জনপদ ভাসিয়ে হু হু করে ঢুকছে দেশে। পানির তুড়ে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদী খোয়াই, গোমতী, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেয়ে হবিগঞ্জ, মৌলভীবাজার, feni, noakhali, কুমিল্লা, khagrachori, চট্টগ্রাম ও রাঙ্গামাটি জেলার বিভিন্ন এলাকায় ভয়াবহ বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এসব জেলার পাঁচ শতাধিক গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন লাখো মানুষ। জেলাগুলোর মধ্যে feni তে দুইশো গ্রাম প্লাবিত হয়ে দুই লাখেরও বেশি মানুষ পানিবন্দী। প্রবল স্রোতে একজন নিহত ও একজন নিখোঁজ রয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। প্রধান সড়ক দুই থেকে চার ফুট পানিতে তলিয়ে যাওয়ায় জেলা সদরের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ। এদিকে khagrachori তে ডুবেছে ত্রিশটি গ্রাম, সাজেকে আটকা পড়েছেন আড়াইশো পর্যটক। noakhali র ষাটটি উপজেলায় অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান। কুমিল্লায় নদীতে পানি বাড়তে থাকায় চরাঞ্চলের সহস্রাধিক পরিবার কাঁধে আশ্রয় নিয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন দেড় লাখেরও বেশি মানুষ। কুমিল্লা জেলার গোমতী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে এবং সংলগ্ন নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি করতে পারে। কেন্দ্র থেকে আরও বলা হয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টায় সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রধান নদীসমূহের পানিও কিছু পয়েন্টে সময় বিশেষে বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকা সহ দেশের পূর্বাঞ্চল জুড়েই বর্ষণ চলছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, bangladesh এর দক্ষিণাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় যে লঘুচাপটি ছিল তা দুর্বল হয়ে এমন বৃষ্টিপাত হচ্ছে। একত্রিশ বছর পর স্লুইস গেট খুলল ত্রিপুরা। ভারতের ত্রিপুরা রাজ্যে কয়েকদিন ধরে চলছে টানা ভারী বর্ষণ। অবিরাম বর্ষণে সেখানকার বিভিন্ন জনপদ পানির নিচে তলিয়ে যাওয়ায় ডুম্বুরার জলাধারের বাঁধের স্লুইস গেট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। ফলে উজানের ওই পানি ত্রিপুরার বিভিন্ন জনপদ ভাসিয়ে হু হু করে ঢুকেছে bangladesh. একত্রিশ বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলেছে। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় feni জেলার স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। জেলার উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার রাস্তাঘাট ও ঘরবসতি এখন পানির নিচে। সদর উপজেলা সোনাগাজীর অনেক গ্রামও প্লাবিত হয়েছে। বানের পানিতে এখনো পর্যন্ত একজন নিহত ও একজন নিখোঁজ রয়েছেন। এদিকে বাঁধ খুলে দেওয়া প্রসঙ্গে ভারত সরকারের সঙ্গে bangladesh সরকার যোগাযোগ করলে তারা বিষয়টি সম্পূর্ণই গুজব বলে দাবি করছে।
ভারত সরকার বলে, ডাম্বুর বাঁধ খুলে দেওয়াকে বাংলাদেশে বন্যার কারণ বলা হলেও বিষয়টি তথ্যগতভাবে সঠিক নয়। কে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা nahid islam বলেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সঙ্গে অসহযোগিতা করেছে। তথ্য উপদেষ্টা nahid islam আরও বলেন, bangladesh ও ভারতের জনগণকে কিভাবে একত্রে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা যায় সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যার জন্য আন্দোলন করছে, কথা বলে আসছে। তথ্য উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, bangladesh ভারতের সম্পর্কের ভেতরে কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং ন্যায্যতার ভিত্তিতে যাতে bangladesh ও ভারতের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়। এদিকে বন্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা প্রচার হচ্ছে তা দুঃখজনক বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor mohammad yunus। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সাক্ষাতে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের এটিই ছিল প্রথম সাক্ষাৎ। পরে সাংবাদিকদের বিস্তারিত ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ত্রিপুরার বন্যা পরিস্থিতির বিষয়ে ভারতীয় হাইকমিশনার প্রণব ভার্মা বলেছেন, এত বৃষ্টিপাত হয়েছে এটা ভারতেরও ধারণার বাইরে ছিল। সামাজিক মিডিয়াগুলোতে যেমনটি প্রচার হচ্ছে এটাকে দুঃখজনক বলেছেন ডক্টর ইউনূস। ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল। feni, Comilla, Chittagong, khagrachori, noakhali, Moulvibazar, Habiganj, Brahmanbaria এখনও পর্যন্ত মারা যাওয়ার খবর এসেছে দুইজনের এবং হতাহত একাধিক।